সে একটা অজুহাত খুঁজছিল তোমার থেকে দূরে যাওয়ার, তুমি সেই অজুহাতটা দিয়েছো। সে অনেক দিন ধরে ওয়েট করছিল, সে অনেক দিন ধরে এই অজুহাতটার জন্য ওয়েট করছিল। তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, কিন্তু তোমাদের সম্পর্কটা আর পাঁচটা সম্পর্কের মতো নয়, কারণ তোমাদের সম্পর্কটা দূরত্ব প্রেম, তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর পাঁচটা সম্পর্কে যেরকম একসাথে হাতে হাত দিয়ে হাঁটা যায়, চোখের দিকে তাকিয়ে বলা যায় যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই, কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপে ব্যাপারটা অনেকটা কষ্টের। আমি চাইলেই সেই কাছের মানুষটার কাছে যেতে পারছি না, আমার ভীষণ খারাপ মুহূর্তে সেই মানুষটাকে পাশে পাচ্ছি না। এইসব ক্ষেত্রে যদি সেই প্রিয় মানুষটা হঠাৎ করে তোমাকে ইগনোর করতে শুরু করে, তাহলে তুমি কি করবে? তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে এই টপিকে ভিডিও বানাতে, আজ এই টপিকে কথা বলবো। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যদি তুমি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তাহলে বলবো পেজটিকে লাইক করো, ফলো করো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো এবং তোমার মতামত জানিও। তোমাদের দূরত্ব প্রেম, একজন আরেকজনকে ভালোবাসো, তোমাদের বন্ডিং ভীষণ স্ট্রং ছিল, বাট এই মুহূর্তে তুমি বুঝতে পারছো না যে কোনো রকম দূরত্ব কি চলে এসেছে তোমাদের মাঝখানে, যে কারণে সেই মানুষটা তোমাকে ইগনোর করছে। তুমি কি করবে? সবার প্রথমে বলবো, যদি তুমি ফিল করো যে সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, তোমার কাছের মানুষটা, তুমি তার কাছে জানতে চাও যে তুমি কি কোনো দোষ করেছো যেই কারণে সে তোমাকে ইগনোর করছে, বা তার মনে এই মুহূর্তে কি চলছে, কেন তোমাকে ইগনোর করছে। সে বলতেই পারে যে আমার প্রচুর প্রেশার, আমি এই এই কাজ নিয়ে আপাতত ব্যস্ত আছি, বা এই এই কারণে আমি তোমাকে ঠিকঠাক সময় দিতে পারছি না, হয়তো এই সব কারণে তোমার মনে হচ্ছে যে আমি তোমাকে ইগনোর করছি। যদি এইরকমভাবে সে উত্তর করে তাহলে আমার মনে হয় তোমাদের যে দূরত্বটা তৈরি হয়েছে সেটা মিটে যাবে। কিন্তু যদি তুমি দেখো যে সেই মানুষটাকে জিজ্ঞেস করার পরে সে কোনো ঠিকঠাক উত্তর দিতে পারছে না যে কেন সে তোমাকে ইগনোর করছে, বা বলছে যে আমি তোমাকে ইগনোর করছি না, কিন্তু তুমি ফিল করছো, একদিন নয় তুমি রোজ ফিল করছো যে মানুষটা তোমাকে ইগনোর করছে, সেক্ষেত্রে আমি বলবো এবার একটু শক্ত হওয়া দরকার আছে তোমার নিজেকে। তুমি ঠিক তাই করো, সে যেমনভাবে তোমার সাথে বিহেভ করে, সে যেমনভাবে তোমাকে ট্রিট করে। খারাপ লাগবে, ভীষণ খারাপ লাগবে তোমার, তুমি কষ্ট পাবে, তোমার মনে হবে যে হ্যাঁ আমি পারছি না, ও আমাকে ইগনোর করতে পারছে কিন্তু আমি পারছি না, এই ফিলটা তোমার হবে। কিন্তু তারপরেও বলবো তুমি তাকে ইগনোর করো। তুমি তাকে ইগনোর করবে কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে আরো বেশি করে চাও। সে যদি বলে যে সে বিজি আছে, কোনো কারণ ছাড়াই সে বলছে যে আমি বিজি আছি, কোনো রকম কারণ ছাড়াই প্রায় বলছে যে আমি টায়ার্ড, সেই জিনিসগুলো তুমিও বলো, তুমিও বলো আমি বিজি আছি। সে তুমি ফোনে কথা না বলে বা মেসেজ না করে বাড়িতে কান্নাকাটি করো, ঠিক আছে, কিন্তু তাকে বলো যে তুমি বিজি আছো। তুমি বলো আমার ঘুম পাচ্ছে, আমি টায়ার্ড, আমি সারাদিন অনেক কাজ করেছি। হতে পারে তোমার ঘুম পায়নি, মাঝে মাঝে বলো। সে যদি ইচ্ছে করে দূরত্ব সৃষ্টি করে, আমার মনে হয় সেক্ষেত্রে আগে কথা বলো যে কেন তুমি আমাকে ইগনোর করছো। যদি দেখো যে সে কোনো উত্তর দিতে পারছে না, সে যথাযথ উত্তর দিতে পারছে না, তুমিও সেম জিনিস করো যা ও করছে। যেই মুহূর্তে ও রিয়ালাইজ করবে যে আমি ইগনোর করছি ঠিক আছে, কিন্তু ও কি করে আমাকে ইগনোর করছে, সে কিন্তু তোমাকে মিস করতে শুরু করবে। সে ঝগড়া করার জন্য হলেও নিয়মিত ফোন করবে। এবারে বলবো নাম্বার 2 নিয়ে। যেহেতু তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, সুতরাং তোমাদের দূরত্বটা অনেক বেশি, মনে দূরত্ব নয়, তোমাদের দূরত্বটা অনেক বেশি, সেক্ষেত্রে সোশ্যাল নেটওয়ার্কটাকে ইউজ করতে পারো। আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। যেই মুহূর্তে সে তোমাকে ইগনোর করছে, তুমি তাকে জিজ্ঞেস করলে সে কোনো উত্তর দিতে পারলো না, তুমি দেখাও যে তুমি হ্যাপি। হতে পারে তোমার মন ভালো নেই, হতে পারে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু দেখাও তুমি হ্যাপি। তুমি দেখাও সেই মানুষটা তোমাকে ইগনোর করছে এবং ইগনোর করার পরও তুমি হ্যাপি, তুমি তাতে হার্ট হচ্ছ না, সে ইগনোর করছে তাতেও।
তুমি হ্যাপি পিকচার পোস্ট করো, তুমি ভালো ভালো স্ট্যাটাস পোস্ট করো, এমন কিছু পোস্ট করো না যাতে মনে হয় তুমি খুব দুঃখে আছো, দরকার নেই। কারণ তুমি তো চাও সেই মানুষটাকে তোমার লাইফে আবার আগের মতো করে পেতে, তাই তুমি দেখাও তুমি হ্যাপি। আসলে আমাদের একটা নেচার আছে, সেটা কি বলো তো? আমরা কারোর সাথে খারাপ করতে পারি, কিন্তু সেই জিনিসগুলো যখন আমাদের কাছে হয় বা আমাদের সাথে হয়, আমরা কিন্তু সেটা সহ্য করতে পারি না। এটা হিউম্যান নেচার, সাইকোলজি এটাই বলছে। সে ইগনোর করছে, তুমি হ্যাপি আছো, এই জায়গাটা কিন্তু সে সহ্য করতে পারবে না এবং তোমাদের সম্পর্ক কিন্তু আগের মতো হয়ে যাবে। এবার অনেক ক্ষেত্রে তোমাদের মনে হতেই পারে যে এতে তো সম্পর্ক ভেঙে যেতে পারে। ভালোবাসা কি এত সস্তা, এত সহজে একটা সম্পর্ক ভেঙে যেতে পারে? নিশ্চয়ই না। যদি তোমরা সত্যি একজন আরেকজনকে ভালোবাসো, তাহলে এই জিনিসগুলো ফলো করলে তোমাদের সম্পর্কের সমস্যাগুলো মিটে যাবে, এটা আশা করা যায়। তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো মিটে যাবে। সে তোমাকে ইগনোর করার আগে ভাববে যে আমি ওকে ইগনোর করব। অনেকের মনে হতে পারে যে সম্পর্ক যদি ভেঙে যায়, সেক্ষেত্রে আমি বলবো যদি সম্পর্কটা ভেঙে যায় এই সব কারণে আরো দূরত্ব বেড়ে যায়, বুঝে নেবে সে একটা অজুহাত খুঁজছিল তোমার থেকে দূরে যাওয়ার, তুমি সেই অজুহাতটা দিয়েছো। সে অনেক দিন ধরে ওয়েট করছিল, সে অনেক দিন ধরে এই অজুহাতটার জন্য ওয়েট করছিল তোমার থেকে দূরে যাওয়ার। ভালোবাসা থাকলে সম্পর্ক এত সহজে ভাঙে না। এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও এবং প্রত্যেকে ভালো থেকো এবং আমাদের যারা ভালো রাখে তাদের অবশ্যই ভালো রেখো।